আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে BPSC তে অনলাইনে আবেদন করার বিস্তারিত নিয়মাবলী পিসি দিয়ে। আমরা আজকে পিসি দিয়ে শিখবো কিভাবে BPSC তে আবেদন করতে হয়। তার জন্য আমাদের প্রথমে ক্রোম সফটওয়্যারটি লাগবে, অথবা যে কোনো একটা ওয়েব ব্রাউজার দিয়ে আপনারা ঢুকতে পারবেন। আমার পিসিতে ক্রোম আছে, ক্রোমে চলে যাচ্ছি। তো আমাদের প্রথমে BPSC র যে ওয়েবসাইট সেটাকে টাইপ করতে হবে BPSC লিখে, অর্থাৎ BPSC লেখার পর আমরা অ্যাপ্লাই লিখে সার্চ করব। BPSC আপনি জাস্ট এতটুকু লিখে এন্টার করব, তাহলে আমরা দেখতে পাবো টেলিটকের একটি ওয়েবসাইট আসবে যেখানে BPSC লেখা থাকবে। এটাতে আমরা ক্লিক করলেই দেখতে পাবো যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট সেটি চলে আসবে। তো আমরা যেহেতু BPSC আবেদন করব, অর্থাৎ আমরা যদি বিসিএস ক্যাডারের জন্য আবেদন করতে চাই তাহলে বিসিএস এর জন্য এই অংশটুকু রয়েছে। এইখানে আমরা বিসিএস এর সমস্ত অ্যাপ্লিকেশন এখান থেকে করতে পারবো। আর প্রথমে যে রয়েছে নোটিশ, নোটিশ থেকে নোটিশ এবং রেজাল্ট দেখতে পারবো। আর তারপর আসি হলো আমরা নন ক্যাডার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা এখানে আসবো। এখানে লেখা আছে non cadre online application. So এখানে আমরা ক্লিক করবো নন ক্যাডারের জন্য। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সার্ভে আসবে, সেখানে বলা থাকবে বেসিক ইনস্ট্রাকশন এবং সার্কুলার্স। তো আমরা বেসিক ইনস্ট্রাকশন যদি পড়তে চাই তাহলে এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের ডিটেলস বেসিক যে ইনস্ট্রাকশনগুলো সেগুলো চলে আসবে, সেগুলো আমরা এখান থেকে পড়ে নিতে পারবো। আর তার নিচে যে অংশটা রয়েছে সার্কুলার্স, এই সার্কুলার্সে ক্লিক দিলে আমরা এখানে থেকে দেখতে পারবো যে সার্কুলার্স বের হয়েছে। সার্কুলার নাম্বার 1 থেকে 21 হায়ার স্কেলের, আর সার্কুলার নাম্বার 22 থেকে 82 এগুলো হচ্ছে লোয়ার স্কেলের। তো আমরা যদি সার্কুলারটা পেতে চাই, সার্কুলারটা দেখতে চাই, তাহলে এই যে লিঙ্কটা আসতেছে এখানে লেখা উঠছে উপরে ক্লিক টু ডাউনলোড ডিটেলস, তাহলে এখানে ক্লিক করলে আমরা অ্যাডভার্টাইজটা দেখতে পারবো। আমার এখানে ডাউনলোড করা ছিল তাই এটা দেখাচ্ছে। সো ভিউয়ার্স, এখান থেকে আপনারা অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ সার্কুলারটা বের করতে পারবেন এবং এখান থেকে দেখতে পারবেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, ঠিক আছে। এখান থেকে আপনারা সার্কুলারগুলো দেখতে পারবেন, ঠিক আছে। কেটে দিই। তাহলে এখন যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, অ্যাপ্লাই করার জন্য আমাদের কি করতে হবে? অ্যাপ্লাই করার জন্য আমাদের এই যে apply on 5 March to 2025, 5 March থেকে শুরু হয়েছে টু 10 এপ্রিল 2025, অর্থাৎ 10 এপ্রিল 2025 সালের 6টা PM পর্যন্ত, সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করার টাইম নিয়েছে। তো আবেদন করতে চাওয়ার জন্য আমাদের এখানে এই যে সার্কেল রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে অ্যাপ্লাই নামে ক্লিক করতে হবে। তারপরে এখানে সবগুলো পোস্ট, নন ক্যাডার যতগুলো পোস্ট ওই সার্কুলারে রয়েছে সেই সার্কুলার পোস্টগুলো এখানে শো করবে।
সাপোজ আমরা এখান থেকে একটা সার্কুলার সিলেক্ট করি, কোনটাতে আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে। সাপোজ আমরা এটাতে আবেদন করতে চাচ্ছি, সহকারী প্রকৌশলী নবম গ্রেড, 15টি স্থায়ী পদ, ঠিক আছে। এটাতে আমরা অ্যাপ্লাই করতে চাচ্ছি সাপোজ। এটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই পাশে ক্রমিক নাম্বারটা দেখে নিতে হবে। ক্রমিক নাম্বার হচ্ছে 40। তাহলে আমরা এখানে 40 নম্বর ক্রমিকে আসবো, 40 অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, এখানে ক্লিক দেওয়ার পরে নিচে চলে আসবো নেক্সট। নেক্সট চলে আসার পর প্রথমে যাচ্ছে অ্যাপ্লিক্যান্টস নেম, ঠিক আছে। আমরা এখানে অ্যাপ্লিক্যান্টস নেম দিয়ে দেবো as per SSC certificate, SSC certificate অনুযায়ী আমরা এখানে নাম সব এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, father's name as per SSC certificate. তারপর date of birth, date of birth suppose আমি এটা দিয়ে দিচ্ছি, যেটা অরিজিনাল সেটা দিয়ে দিবেন, সার্টিফিকেট সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, মেল, মেয়ে হলে ফিমেল দিবেন। ফ্রিডম ফাইটার, যদি ফ্রিডম ফাইটার কোটা থাকে তাহলে দিবেন, না থাকলে নন কোটা দিয়ে দিবেন। নন ফ্রিডম ফাইটার এটাতে ক্লিক করবেন। এথনিক মাইনরিটি, অর্থাৎ আপনি উপজাতি কিনা তার জন্য কোটা পাবেন, সেখানে হলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। তারপরে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট মানে হচ্ছে শারীরিক প্রতিবন্ধী হলে ইয়েস দিবেন, আর না হলে নো দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশি দেওয়া হয়েছে, এটা সিলেক্ট হবে না। National ID yes or no, national ID থাকলে অবশ্যই ইয়েস চাপতে হবে এবং এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারেজ সিঙ্গেল হলে সিঙ্গেলে ক্লিক করতে হবে, আর যদি ম্যারিড হন তাহলে এখানে বউয়ের নাম দিতে হবে, অর্থাৎ ওয়াইফের নাম দিতে হবে, ঠিক আছে, WIFE। ওকে, আমরা এবার এসেছি কেয়ার অফ প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে। আপনি যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে যে কোনো একটা এই প্রথম ঘরটা পূরণ করে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস করলেই এখানে চলে আসবে। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা হয় এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে আপনি এই ক্লিকটা উঠাই দিবেন, দিয়ে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন আর পার্মানেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট দিয়ে দিবেন। কেয়ার অফ মানে হচ্ছে আপনার অভিভাবকের নাম। সাপোজ আমি আমার বাবার নাম দিয়ে দিচ্ছি GR। তারপর হচ্ছে ভিলেজ, ভিলেজ আপনার ভিলেজের নাম দিয়ে দিবেন। তারপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার যে ডিস্ট্রিক্টকে পাওয়া সেটা দিয়ে দিবেন। আমি দিলাম এটা। এবং হচ্ছে আপনার অর্থাৎ ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে উপজেলা এটা অটোমেটিক চলে আসবে। হ্যাঁ, অর্থাৎ রংপুর বিভাগের আন্ডারে যে কটা উপজেলা রয়েছে সেগুলো এখানে চলে আসবে, দিয়ে দিলাম একটা যে কোনো একটা। তারপর পোস্ট অফিস, পোস্ট অফিস আপনার যেটা পোস্ট অফিস সেটা এখানে লিখে দিতে হবে। আর কোড, পোস্টাল কোড 5410 বা এই টাইপের যে কোনো একটা হতে পারে আপনাদের। তারপরে সেম এস প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিতে হবে ক্লিক করে। এরপরে আমরা আসবো ফোন নাম্বারে করে, ফোন নাম্বারে করে 017 আপনার যে ফোন নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন, ভ্যালিড ফোন নাম্বার যেটা সবসময় রেডি থাকে, অর্থাৎ এই ফোন নাম্বারটাতেই আপনার পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য প্রেরণ করবে BPSC. এরপরে চলে আসি আমরা এসএসসি আর ইকুইভ্যালেন্ট লেভেল। এসএসসি আর ইকুইভ্যালেন্ট লেভেলে এক্সামিনেশন টাইপে আমরা আসবো, এসএসসি ক্লিক করবো। এরপর দিব হচ্ছে বোর্ড, আপনার যে বোর্ড দিনাজপুর, সিলেট, বরিশাল যে বোর্ড হবে সে বোর্ডটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে রোল নাম্বার, রোল নাম্বার হচ্ছে আপনার যে এসএসসির রোল নাম্বার সেই রোল নাম্বারটা এখান থেকে বসিয়ে দেবেন এবং এসএসসি সার্টিফিকেটের মধ্যে এই রোল নাম্বারটা থাকবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটাও থাকবে, রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে এখানে বসিয়ে দেবেন। রেজাল্ট হচ্ছে জিপিএ আউট অফ 5, এখানে আপনি ধরেন 5.00 পেয়েছেন, তাহলে 5 দিয়ে দিবেন। আর গ্রুপ হচ্ছে সায়েন্স না হিউম্যানিটিস না বিজনেস স্টাডিজ, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর পাসিং ইয়ার, অর্থাৎ আপনি কত সালে পাস করেছেন সেটা আপনার সার্টিফিকেটের মধ্যে থাকবে, সার্টিফিকেট দেখে এখানে বসিয়ে দেবেন। সাপোজ আমি 2008 সালে পাস করেছি, আমি 2008 দিয়ে দিলাম। এরপরে এইচএসসি ওর ইকুইভ্যালেন্ট লেভেল, এইচএসসির ক্ষেত্রে আপনি এইচএসসি দিবেন, আর যারা মাদ্রাসা থেকে তারা আলিম দিবেন। এইচএসসি ক্লিক করার পর সিলেক্ট বোর্ড, এখান থেকে আপনি যে কোনো বোর্ড একটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনার যে কোনো দেওয়া যাবে না, আপনার যে বোর্ড সেই বোর্ড। তারপর হচ্ছে রোল নাম্বারের ক্ষেত্রে আপনার সার্টিফিকেট অনুযায়ী রোল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার সার্টিফিকেটের মধ্যে দেওয়া থাকবে সেটাও এখানে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে রেজাল্ট আউট অফ 5, ধরেন আপনি এখানে জিপিএ 5 পেয়েছেন, তাহলে 5 দিয়ে দিবেন। গ্রুপ হচ্ছে সায়েন্স বা হিউম্যানিটিস হলে হিউম্যানিটিস যেটা সেটা দিয়ে দিবেন। তারপর 2008-এ যদি আপনি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি ইন্টার পাস করেছেন কবে সেটা দিয়ে দিবেন, 2010 বা 11 বা 12 যেটা হবে সেটা দিয়ে দেবেন। এরপর আসি গ্র্যাজুয়েশন লেভেল, এখানে এক্সামিনেশন টাইপে আপনি হচ্ছে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং সেটা সিলেক্ট করবেন। সাবজেক্টের ঘরে আসবেন, সাবজেক্টের ঘরে যেহেতু আমরা সিভিল দিয়ে করেছিলাম তাহলে সিভিল দিয়ে দেবো, যা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল চার্জেস হবে সেটা দিয়ে দিব। ইউনিভার্সিটি নেম, ইউনিভার্সিটির ক্ষেত্রে সাপোজ আমি ধরলাম বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেকনোলজি, সেটা কোথায় দেখি, ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বুয়েট দিয়ে দিলাম। এরপরে সাপোজ রেজাল্ট হচ্ছে আমাদের এটা স্কেল পরের ক্ষেত্রে সাপোজ আমরা 3.5 পেয়েছি, 3.5 দিয়ে দিলাম। পাসিং ইয়ার সাপোজ আমরা পাস করেছি, পাসিং ইয়ারটা আমাদের সার্টিফিকেটের মধ্যে দেওয়া থাকবে, ওটা দেখে আমরা এখানে বসিয়ে দেবো 2016। Course duration 4 years, okay done. আমরা যদি মাস্টার্স করে থাকি তাহলে মাস্টার্সের ইনফরমেশন এখানে ইনপুট করার জন্য এখানে if applicable ঘরে ক্লিক দেবো, তাহলে এটা অন হয়ে যাবে। আর যদি আমরা ক্লিকটা উঠিয়ে দিই তাহলে কিন্তু এটা কাজ করবে না, দেখেন কাজ করছে না। আমরা এটা ইনপুট করতে চাইলে এখানে অন করবো, করে বাকিগুলো পূরণ করবো। আমি এটা উঠিয়ে দিচ্ছি, এটা দরকার হচ্ছে না। এক্সপিরিয়েন্স যদি আমরা প্রোভাইড করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক দিয়ে এক্সপিরিয়েন্স এর পরে অ্যাড করবো। এরপরে আসি এডিশনাল ইনফরমেশন বাংলা, অর্থাৎ বাংলায় কিছু তথ্য চেয়েছে, এই তথ্যগুলো পূরণ করার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের পিসি থেকে অভ্রকে ওপেন করতে হবে, অর্থাৎ অভ্র কিবোর্ড দিয়ে এখানে লিখতে হবে। তো অভ্র কিবোর্ড দিয়ে না লিখলে যদি আমার বিজয় সেট আপ করা থাকে সেটা দিয়েও হবে। তো আমি প্রথমে অভ্র দিয়ে দেখাচ্ছি। অভ্র কোথায় চাপতে হবে, অভ্র কিবোর্ড আসার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ইংলিশ আছে, ইংলিশটাকে সিলেক্ট করলে এখানে বাংলা হয়ে যাচ্ছে। আবার এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করতে হবে, তাহলে বাংলা আসবে। বাংলা আসলে আমরা বাংলা দিয়ে নামটা লিখবো, অর্থাৎ ইংলিশ টু বাংলা এখানে করা আছে। আপনি ইংলিশ চাপলে এখানে বাংলা হয়ে যাবে অটোমেটিক্যালি। সফটওয়্যার কারিশমা এটা। পিতার নাম, মাতার নাম বসিয়ে দেবেন। তারপরে যোগাযোগের ঠিকানা প্রথমে গ্রাম দিবেন, GRAM গ্রাম, গ্রাম দিবেন, তারপরে একটা কমা দিবেন, তারপরে হচ্ছে পোস্ট দিবেন, POST, বড় দিতে হবে। পোস্ট দেওয়ার পরে তারপর দিবেন হচ্ছে উপজেলা, UPOZELA, উপজেলা দেওয়ার পর দিবেন হচ্ছে জেলা, JELA, জেলা। ওকে, ডান। তারপর দেখতে পাচ্ছি এক্সাম সেন্টার যাচ্ছে। এক্সাম সেন্টার অর্থাৎ আপনি ঢাকা বিভাগের না কোন বিভাগের, সেই বিভাগের আপনি এখানে ক্লিক করে দেবেন। রংপুর বিভাগের রংপুর দিলাম, তাহলে রংপুরের সেটে আমাদের পরীক্ষার সিট পড়বে। এরপর এখানে যে কোডটা রয়েছে এই কোডটা জাস্ট এখানে ক্লিক করে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে চলে যাবেন একদম লাস্ট পর্যন্ত, তার আগ পর্যন্ত ধরে ডিলিট করে দেবেন। তারপরে এখানে একটা ক্লিক চেয়েছে, the above information correct and I would like to go to the next step, click দিয়ে নেক্সট করতে হবে। তাহলে আমাদের যে ইনপুটগুলো দিয়েছি সেগুলো এখানে শো করবে। অ্যাপ্লিকেশন প্রিভিউ, এখান থেকে আমরা আবার applicant's name, father's name, mother's name, date of birth, gender, ethnic minority সবগুলো যে অপশনগুলো রয়েছে সবগুলো চেক করে দেখবো যে ঠিকঠাকভাবে পূরণ করেছে কিনা। এগুলো যদি সবগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা চলে আসবো ফটোতে, ফটো এবং সিগনেচার। ঠিক আছে, ফটোটা অবশ্যই 300 বাই 300 পিক্সেলের হতে হবে এবং সিগনেচারটা 300 বাই 80 পিক্সেলের হতে হবে এবং এটার ম্যাক্সিমাম সাইজ হচ্ছে 100 কেবি। ফটোর জন্য 100 কেবি সাইজের মধ্যে হতে হবে আর সিগনেচার জন্য 60 কেবি। তো আমাদের এই ফাইল আগে থেকে করা আছে, সেভ করেছি। এই যে আমাদের ছবিটা এখানে করা ছিল, এখানে আমরা 300 বাই 300 পিক্সেলে করা আছে, এটা আমরা ওপেন করবো। এখানে আবার সিগনেচারটাও করা আছে, এটা আমরা এখানে ওপেন করব। করার পর এখানে আর কোনো কিছু করা লাগবে না বা করতেও হবে না। এখানে চারটাতে টিক দেওয়া আছে, অটোমেটিক ডিফল্ট ভাবে এটা থাকবে। এরপরে আমরা যদি আমাদের এই উপরের প্রদত্ত ইনফরমেশনে কোনোটা ভুল হয়ে থাকে তাহলে আমরা এই অপশনটাতে ক্লিক করবো, click here to edit application. এখানে ক্লিক করলে আমরা আবার ব্যাকে যে আমাদের যে জায়গাটা ভুল হয়েছিল সেই জায়গাটা আমরা ঠিক করে নিয়ে এখানে আমরা আসতে পারবো। এরপর আমরা যেটা করবো, এখানে ক্লিক করবো, অর্থাৎ এই উপরের প্রদত্ত সবগুলো তথ্য সত্য। তারপর আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবো।
তো দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়েছে এবং আমাদের 72 ঘন্টার সময়ের মধ্যে পেমেন্টের জন্য একটা লিঙ্ক দিয়েছে, অর্থাৎ একটা ইউজার আইডি দিয়েছে। ইউজার আইডি দিয়ে আমাদের টাকাটা পেমেন্ট করে দিই, তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হবে। এরপর আমরা এই ইউজার আইডি এবং টাকা পেমেন্ট পাওয়ার পর আমরা একটা পাসওয়ার্ড পাবো। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবো। সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে পর্যন্তই থাকলো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।